বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যারা ফ্যাসিবাদের পুনর্বাসন চায়, যারা গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করতে চায়, তারাই বিভিন্ন ইস্যু সৃষ্টি করে গণ অভ্যুত্থানের শক্তিকে কলঙ্কিত করছে। আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদলের বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু এবং যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন সহ যুবদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় ঐক্যের মধ্যে যাতে কোনো ভাঙন সৃষ্টি না হয়, সকল গণতান্ত্রিক শক্তিকে সেদিকে খেয়াল রেখে সামনে এগিয়ে যেতে হবে।
ঐক্যের মধ্যে যেন কোনো ফাটল সৃষ্টি না হয়, সেইভাবে আমাদেরকে সকল রাজনৈতিক দলকে, গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আমরা আজকে সেই শপথ নতুনভাবে গ্রহণ করি এই 17ই জুলাইয়ের এই রক্তস্নাত রক্ত ভেজা সেই আন্দোলনের দিনকে স্মরণ করে, শহীদের সেই আকাঙ্ক্ষা, শহীদের সেই রক্তকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা আজকে আবার নতুন করে শপথ নেই যেন এই জাতির জীবনে যে ফেসিবাদ বিরোধী ঐক্য গঠিত হয়েছে, এই ঐক্যকে আমরা সমুন্নত রাখি, সবসময় অটুট রাখি, ইস্পাত কঠিন বন্ধনে আবদ্ধ রাখি এবং সেই শক্তি নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই।